আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Akij Bakers Ltd সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে যারা আকিজ বেকার্স লিমিটেডের চাকরির জন্য অপেক্ষায় ছিলেন, আশা করি এই ভিডিওটি তাদের জন্য একটি হলো হেল্পফুল হবে। আকিজ ইনসাফের ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ Akij Bakers Ltd তারা কিন্তু ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে সেলস অফিসার বা সংক্ষেপে এসও পদে তারা লোক নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে। আর Akij Bakers Ltd কাজ করাচ্ছে বিস্কুট, কেক, ওয়েফার, চানাচুর, চকলেট, চিপস ইত্যাদি পণ্য বিক্রয় লক্ষ্যে ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তারা শর্ত সাপেক্ষে সেলস অফিসার নিয়োগ প্রদান করবে। তো এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। এখানে কিন্তু বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস তারা গ্রহণ করবে না। তবে এখানে তারা একটি কথা উল্লেখ করেছে, অভিজ্ঞ প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ সম্পূর্ণ ফ্রেশ নতুন ক্যান্ডিডেটরা এই চাকরিতে আপনারা আবেদন বন্ধুরা করবেন। যাদের অভিজ্ঞ রয়েছে তাদের জন্য এই চাকরিটা বন্ধুরা না। তো আপনার বয়স যদি সর্বোচ্চ 30 বছর হয়ে থাকে এবং আপনি যদি বাংলাদেশের যে কোনো এলাকায় বা যে কোনো স্থানে কাজ করতে চান, তাহলে এই চাকরিটি আপনার জন্য পারফেক্ট একজন নতুন হিসেবে। তো বেতন ও সুযোগ সুবিধার কথা তারা সার্কুলারে উল্লেখ করে দিয়েছে। বেতন তারা প্রদান করবে আকর্ষণীয় বেতন, তবে কত টাকা বেসিক স্যালারি নির্ধারণ করবে সে বিষয়ে তারা উল্লেখ করেনি। সাথে তাদের টিএডিএ রয়েছে ঈদ বোনাস, তা বছরের দুটি তারা প্রদান করবে। এছাড়াও গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ডের সুবিধা রয়েছে, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে, আকর্ষণীয় ইনসেন্টিভ সাথে প্রশিক্ষণের সুযোগ রয়েছে। তো বন্ধুরা, আকিজ বেকার্স লিমিটেডের এই সকল সুযোগ সুবিধা একজন ক্যান্ডিডেটের জন্য কি যথেষ্ট মনে করেন? যদি যথেষ্ট মনে করে থাকেন বা কি কি অ্যাড বা কি কি মাইনাস করলে আপনাদের জন্য আরো সুযোগ হবে সে বিষয়ে কমেন্টস করে জানাতে পারেন। তো আপনি যদি এই প্রতিষ্ঠানের সেলস অফিসার বা এসও পদে নিয়োগ পান, সেক্ষেত্রে আপনার মূল কাজ তারা উল্লেখ করে দিয়েছে, আপনাকে অবশ্যই একটি রুট প্ল্যান অনুযায়ী বা নির্দিষ্ট রুটে আপনাকে কাজ করতে হবে। সে সাথে এই কোম্পানির যে সকল পণ্য রয়েছে সেগুলো দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার আপনাকে কালেক্ট করতে হবে। পাশাপাশি মাসিক সেলসের আপনাকে যে নির্ধারণ লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিবে প্রতিষ্ঠান থেকে, সেই লক্ষ্যমাত্রা আপনাকে নির্ধারণ বা ফিল আপ করতে হবে। এটি ছিল মূলত আকিজ বেকার্স লিমিটেডের মূল একটি বন্ধুরা দায়িত্ব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে আপনার যোগ্যতা, আপনার কোথায় কর্মস্থান, বেতন এবং কি কি কাজ আপনাকে করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্ধারিত তারিখ ও নির্ধারিত স্থানে আপনাকে উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করেছে। তো আমরা এখানে অনেকগুলো ভেন্যু তারা রেখেছে, ঢাকা, বগুড়া, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম এবং সর্বশেষ যশোরে আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই সার্কুলার এই ঠিকানাটা বন্ধুরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনার সুবিধার জন্য। তো আমি এখানে দেখতে পাচ্ছি ঢাকাতে তারা পরীক্ষা নেবে ইকে সেন্টার 210/A/A 1, Tejgaon link road, Dhaka 1215। এখানে পরীক্ষা হবে আগামী 18ই নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। এরপর রয়েছে বগুড়ায় উত্তরা ট্রেনিং ইনস্টিটিউট, পাগলা মাজার লেন, বগুড়া। এখানে আগামী 19শে নভেম্বর 2025 রোজ বুধবারে। রংপুরে NGO forum regional office, RK road, রংপুরে এখানে 20শে নভেম্বর বৃহস্পতিবার পরীক্ষা হবে। আর বন্ধুরা, এখানে প্রত্যেকটি পরীক্ষা কিন্তু সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত working interview session Akij Bakers Limited তারা ওপেন রাখবে একজন চাকরি প্রার্থীর ক্ষেত্রে। ময়মনসিংহের প্রার্থীরা চলে যাবেন CDA residential training centre 107 Bhatikachar Mymensingh. এখানে পরীক্ষা হবে 23শে নভেম্বর 2025 রবিবারে। এরপর রয়েছে কুমিল্লার প্রার্থীদের জন্য মিয়ামি রিসোর্ট, দ্বিতীয় তলার আলেখার চর, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, কুমিল্লাতে পরীক্ষা হবে 24শে নভেম্বর সোমবারে। রয়েছে বরিশালের প্রার্থীরা আপনারা চলে যাবেন hot plate, police line road, জেলা স্কুল, বরিশালে। এখানে পরীক্ষা হবে 24শে নভেম্বর 2025 সোমবারে। সিলেটের প্রার্থীরা হোটেল ফার্মিস গার্ডেন, মীরের ময়দান, সিলেটে 25শে নভেম্বর। এরপর হচ্ছে চট্টগ্রামে এশিয়ার এসআর হোটেল, স্টেশন রোড, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রামে পরীক্ষা হবে 25শে নভেম্বর মঙ্গলবারে। সর্বশেষ যশোরের প্রার্থীরা প্রগতি আদর্শ মাদ্রাসা, সেক্টর নম্বর 2, হাজুরা বাসস্ট্যান্ড, নিউ মার্কেট, যশোরে 28শে নভেম্বর 2025 শুক্রবারে বন্ধুরা পরীক্ষা হবে। তো আপনার বর্তমান লোকেশন থেকে যেই ঠিকানাটা আপনার কাছে মনে হয় সেই ঠিকানায় আপনারা আকিজ বেকার্স লিমিটেডের সেলস অফিসার পদে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের 7 দিনের ফিল্ড ট্রেনিং তারা প্রদান করবে। ট্রেনিং শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশের যে কোনো স্থানে নিয়োগ প্রদান করা হবে। ফিল্ড ট্রেনিং চলাকালে কোম্পানির পক্ষ থেকে দৈনিক 250 টাকা হারে প্রত্যেকটি প্রার্থীকে তারা টিএডিএ প্রদান করা হবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আকিজ বেকার্স লিমিটেডের সেলস অফিসার পদে সরাসরি চাকরির সাক্ষাৎকারের ভিডিও। ভিডিওটি আপনার পরিচিত বেকার ভাইদের কাছে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও এখানে চাকরি বা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।